নানা জল্পনার অবসান ঘটিয়ে দিন কয়েক আগে টুইটার কেনার ঘোষণা দিয়েছিলেন বিশ্বের শীর্ষ ধনী এলন মাস্ক। তবে এবার সামাজিক এই যোগাযোগ মাধ্যমটি কেনার চুক্তি সাময়িকভাবে স্থগিত করলেন তিনি। শুক্রবার ১৩ মে এক টুইট বার্তায় এ ঘোষণা দেন মাস্ক নিজেই। স্প্যাম ও ফেক অ্যাকাউন্ট নিয়ে বিস্তারিত তথ্য পাওয়ার আগ পর্যন্ত স্থগিত থাকবে ৪৪ বিলিয়ন ডলারের চুক্তিটি। বিশ্বের শীর্ষ এ ধনী জানান, স্প্যাম বা ভুয়া অ্যাকাউন্ট প্রকৃতপক্ষে ৫ শতাংশের কম ব্যবহারকারীর প্রতিনিধিত্ব করে। টুইটারের এমন দাবির পক্ষে বিস্তারিত তথ্য না আসা পর্যন্ত এটি কেনার চুক্তি সাময়িকভাবে স্থগিত থাকবে। এদিকে মাস্কের এই ঘোষণার পর প্রি মার্কেট ট্রেডিংয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমটির শেয়ার কমেছে ২০%। তবে টুইটার কর্তৃপক্ষের কাছ থেকে এই বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সপ্তাহ দুয়েক আগে টুইটার জানিয়েছিল, চলতি বছরের প্রথম ৩ মাসে ভুয়া অ্যাকাউন্টের সংখ্যা মোট ব্যবহারকারীদের ৫ শতাংশেরও কম। সেই তথ্যই এখন যাচাই করেছেন মাস্ক নিজেই।